আবার পিছিয়ে গেল গগনযানের যাত্রা, যা জানিয়ে দিল ইসরো। আসবো বিস্তৃত তথ্যে, তার আগে করবো সে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশনের all notification bell icon on করে রাখার, ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করার। ক্রমশই পিছিয়ে যাচ্ছে মহাকাশে ভারতীয় নভশ্চর পাঠানোর প্রকল্প। গত এক শুক্রবার ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর চেয়ারম্যান এস সোমনাথ জানিয়েছেন, দু হাজার ছাব্বিশ সালের শেষ পর্বের আগে কোনোভাবেই গগনযানের উৎক্ষেপণ সম্ভব নয়। সেই সঙ্গে তার মন্তব্য, আগামী বছরের গোড়ায় গগনযান মিশনের জন্য মহাকাশচারীহীন পরীক্ষামূলক উৎক্ষেপণ শুরু হবে। দু হাজার আঠারো সালের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন কর্মসূচিতে গগনযান দু হাজার বাইশ প্রকল্পের ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর ইসরোর তৎকালীন চেয়ারম্যান কে শিবম জানিয়েছিলেন, দু হাজার বাইশ সালে শ্রীহরিকোটার উৎক্ষেপণ কেন্দ্র থেকে ওই মহাকাশযান ছাড়া হবে। তাতে থাকবেন তিনজন ভারতীয় মহাকাশচারী। উৎক্ষেপণের ষোলো মিনিটের মাথায় মহাকাশযানটি ভূপৃষ্ঠ থেকে তিনশো থেকে চারশো কিলোমিটার দূরত্বে পৌঁছে পৃথিবীকে পাক খাওয়া শুরু করবে। সেজন্য ব্যবহার করা হবে ভারতের নিজস্ব G S L V M K three rocket. পৃথিবীকে ঘিরে মহাকাশযানের যে অরবিটাল মডিউলটি পাক খাবে তাতে দুটি অংশ থাকবে। একটিতে মহাকাশচারীরা থাকবেন, সেটির নাম ক্রু মডিউল, যা যুক্ত থাকবে সার্ভিস মডিউলের সঙ্গে। ভূপৃষ্ঠ থেকে প্রায় চারশো কিলোমিটার উপরে পৃথিবীর কক্ষপথে তিন দিন মহাকাশচারীরা অবস্থান করবেন। এরপর সমুদ্র উপকূলে কোনো জায়গায় তাদের নিরাপদ অবতরণের মাধ্যমে ফেরত আনা হবে। এই প্রকল্প সফল হলে আমেরিকা, রাশিয়া, চীনের পরে চতুর্থ দেশ হিসেবে নিজস্ব প্রযুক্তিতে মহাকাশে নভশ্চর পাঠাবে ভারত। কিন্তু প্রযুক্তিগতভাবে অত্যন্ত কঠিন এই প্রকল্পে পদে পদে ঝুঁকির আশঙ্কা রয়েছে। ইসরোর একটি সূত্র জানাচ্ছে, মহাকাশযান উৎক্ষেপণের চেয়েও নিরাপদে পৃথিবীতে ফিরিয়ে আনা অনেক বেশি কঠিন। নাসার অভিযাত্রী কল্পনা চাওলার কলম্বিয়ান মহাকাশযানটি পৃথিবীতে ফেরার পথে হিটশিল্ডের সমস্যা হওয়ায় বায়ুমণ্ডলের সংস্পর্শে আসতেই জ্বলে গিয়েছিল। এক্ষেত্রে তাই সব ধরনের সাবধানতা অবলম্বন করেই এগোতে হচ্ছে, আর সে কারণেই বারবার পিছিয়ে যাচ্ছে উৎক্ষেপণের পর্ব।